Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে সকালবেলা একদম স্নান টান করে রেডি হয়ে আমরা বেরিয়ে গেছি মাতাবাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। কত দিন হয়ে গেল মাতাবাড়িতে যাওয়া হয় না। যারা আমাদের ত্রিপুরার বাইরে থেকে আমার ভিডিওটা দেখো তাদেরকে আমি বলে দিই, মাতাবাড়ি হলো সতীপীঠ, একান্ন পীঠের মধ্যে এক পীঠ, যেটা হলো আমাদের মাতা ত্রিপুরী সুন্দরী মন্দির। তো যেহেতু অনেক দিন পরে বাড়িতে এসেছি, তো সেই হিসাবে মাতাবাড়িতেও যাওয়া হয় না অনেক দিন হলো। এবার আসার পর থেকেই বিক্রম বলেই রেখেছিল একদিন কিন্তু মাতাবাড়িতে অবশ্যই যাব। তো যাই হোক, সব কিছুর মাঝখানে আজকের দিনটাই আমরা বেছে নিয়েছি। আজকে ছিল বৃহস্পতিবার। আমরা সকালবেলা স্নান টান করে সবাই মিলে বেরিয়ে পড়েছি। বেরোতে বেরোতে অনেকটাই লেট হয়ে গেছে, কিন্তু ভীষণ আনন্দ লাগছে আজকে কত দিন পরে যাচ্ছি বলে। আর যেতে যেতে আমি একটা কথাই ভাবছি, এইবার না বাড়ি এসে, মানে আগরতলায় এসে বা ত্রিপুরায় এসে একটা জিনিস আমার এত ভালো লাগলো, আমাদের এদিকে রাস্তাঘাট সত্যি ভীষণ ডেভেলপমেন্ট হয়েছে। এত সুন্দর মাখনের মতো রাস্তা, মানে কি করে যে আমরা এত তাড়াতাড়ি পৌঁছে গেলাম টেরই পাওয়া গেল না। গায়ে একদম কোনো জার্নি লাগেনি। যাই হোক, দেখতে দেখতে আমরা এসে পৌঁছে গেছি মাতাবাড়িতে। সবার আগে হাত পা ধুয়েই চলে এসেছি এখানে মায়ের ভোগ নিতে। আর এটা হলো আমাদের ত্রিপুরার খুব বিখ্যাত পেড়া, যেটা এত স্বাদ হয়, এত টেস্টি হয় খেতে। মানে এই প্রসাদটা তোমরা যারা কোনোদিন খাওনি তারা মানে বিশ্বাস করতে পারবে না, আর যারা খেয়েছো একমাত্র তারাই শুধু জানে যে এই প্রসাদটা সত্যি অসাধারণ একটা স্বাদ। যাই হোক, আমরা মায়ের জন্য ভোগ নিয়ে আস্তে আস্তে রওনা দিলাম মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরের দুপাশে এরকম প্রচুর দোকানপাট আছে। আর এবার এসে আরেকটা জিনিস আরও এত ভালো লাগলো, যেহেতু অনেক দিন পরে এসেছি, জানতাম যে মাতারবাড়ি রেনোভেশনের কাজ হচ্ছে, নতুন করে অনেক কিছু তৈরি হচ্ছে, কিন্তু এইবার এসে তার কিছুটা অংশ নিজের চোখে দেখতে পেলাম। ভীষণ ভালো লাগলো। সেই ছোট থেকে যেরকম মাতাবাড়ি দেখে এসেছি, তার থেকে অনেকটাই কিন্তু পরিবর্তন হয়েছে আশপাশটার। আর কাজ এখনও চলছে, আরও অনেক কাজ বাকি। আশা করি সবটা কমপ্লিট হয়ে গেলে দেখতে আরও ভীষণ ভালো লাগবে। এই যে আমরা পৌঁছে গেলাম মায়ের মন্দিরে। সে কি অপরূপ সুন্দর লাগে যে দেখতে মন্দিরটা, সত্যি নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। আর সেই রকম মনেরও একটা আলাদাই শান্তি পাওয়া যায়। কেন জানি না, যে কোনো ঠাকুরবাড়িতে গেলেই মনে খুব শান্তি একটা আলাদাই পাওয়া যায়। যাই হোক, আমরা দাঁড়িয়ে পড়েছি পুজো দেওয়ার লাইনে, কিন্তু আমি একটু ঘুরে ঘুরে দেখছি, এত ভালো লাগছে। চলো, আমাদের পুজো দেওয়া কমপ্লিট। মায়ের দর্শন হয়েছে ঠিকই, কিন্তু সামনে থেকে মাকে আর দর্শন করতে পারিনি, যেহেতু সামনের দরজাটা বন্ধ হয়ে গেছিল, তাই মায়ের ডান পাশ থেকেই মাকে দর্শন করেছি। আর মন্দিরের একটা প্রদক্ষিণ করে আমরা এবার ঘুরতে ঘুরতে আস্তে আস্তে চলে যাব নিচের দিকে। কিন্তু সত্যি ভীষণ সুন্দর হয়েছে মন্দিরটা। আশা করি নেক্সট বার এসে পুরো কমপ্লিট পাবো। তো যাই হোক, তোমাদেরও কেমন লাগলো আমাদের এই মাতাবাড়ি tripurasundari মন্দিরটা অবশ্যই জানিও। খুব সুন্দর হয়েছে, কাজ এখনও চলছে। চলো এবার আস্তে আস্তে নিচে যাই মাতাবাড়ির দিঘিতে। দিঘিতে দারুণ দারুণ ইন্টারেস্টিং জিনিস আছে, যেগুলো সামনে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে দিঘিতে যাওয়ার জন্য জিনিসপত্র নিয়ে আমরা হাজির হয়ে গেছি। আর এই হলো দিঘির সেই খুব সুন্দর কিউট কিউট সদস্যগুলো, যাদের জন্য এখানে প্রচুর লোকের ভিড় হয়। তবে তোমরা কেউ বিশ্বাস করবে না, এটা সত্যি খুব বেশি অলৌকিক একটা ব্যাপার। এই দিঘিতে এত পরিমাণ মাছ আর এত পরিমাণ কচ্ছপ থাকে, মানে এত ভালো লাগে। আর এদেরকে খাওয়ানোর জন্য প্রচুর লোক এখানে লাইন দিয়ে বিস্কিট, মুড়ি সব কিছু নিয়ে দাঁড়িয়ে থাকে। আমরাও বিস্কিট নিয়ে চলে এসেছি। আর এই সদস্যরা না এই শুধু বিস্কিট আর মুড়িতেই খুশি। ভীষণ ভালো লাগে, মনে একটা আলাদাই শান্তি পাওয়া যায়। দিঘিটাও কিন্তু খুব সুন্দর। আর এখান থেকেই সবাই হাত পা ধুয়ে মায়ের মন্দিরে যায়। চলো, দিঘির সদস্যদের আমাদের খাওয়ানো কমপ্লিট। আমরা এবার চলে এসেছি একটু আমড়া খাবো। গরমে একটু আমড়া খেতে কিন্তু দারুণ লাগে।
তো সব কিছু কমপ্লিট করে আস্তে আস্তে পড়ন্ত বিকেলের সূর্য দেখতে দেখতে আমরাও রওনা দিয়ে দিলাম আগরতলার উদ্দেশ্যে, মানে বাড়ির উদ্দেশ্যে। রাস্তাটা এত অপরূপ সুন্দর লাগছে, ইচ্ছে করছে ক্যামেরাটা শুধু ধরেই রাখি। আমার এমনিতেও সুন্দর সুন্দর প্রাকৃতিক জিনিসগুলো ভিডিও করতে বা ক্যামেরায় ক্যাপচার করতে ভীষণ ভালো লাগে। তার উপর যখন নিজের শহর বলে কথা, সেখানে তো আর কোনো কথাই হবে না। যতটা বেশি সম্ভব ক্যাপচার করে নিজের সঙ্গে নিয়ে যেতে চাই। আর যারা আমার বন্ধুরা আছে বা যারা আমার কলিগরা আছে আমার ভিডিও দেখে, তাদের জন্য এই শ্যুটগুলো করা, যাতে ওরাও আমার শহরটাকে একটু ভালো করে দেখতে পারে। চলো, আজকের এই ছোট্ট ভিডিওটা তাহলে এখানেই রাখছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি কিছুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা like, comment, share করে দিও। আর নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। তোমাদের সঙ্গে আশা করি আবার নতুন নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।